আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আশা করছি তোমরা অনেক ভালো আছো। তো welcome back to my channel lovely Ayat vlog. আমি একদম গুছিয়ে রেডি কমপ্লিট, একদম আজকে একটু অন্যরকমভাবে গুছলাম, হ্যাঁ ওড়না টোনাগুলো একটু অন্যরকমভাবে সেট করলাম। আর আমার খাটের উপরটা দেখো কীভাবে অগোছালো হয়ে পড়ে আছে। এখন যাচ্ছি বোনের বাড়ি হাঁসের মাংস খেতে। হ্যাঁ, তো আমি রেডি, আর ওই যে আয়াত দেখো রেডি হয়ে বসে আছে, ফুল নিয়ে খেলা করছে। তো আমরা বেরোচ্ছি এখন, মিষ্টি নেবো একটু করে, মিষ্টি নিয়ে চলে যাবো হাঁসের মাংস খেতে। পেট খিদেতে চুই চুই করছে, আর তাতে তো হাঁসের মাংস। তো চলো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে।
তো ইন্ট্রোটা তো আমি পরেই দিয়েছিলাম, আর আগের দৃশ্যটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। ঠিক এরকমটাই হয় প্রতিদিনই, মানে যেটাই আমি দেখাই তার থেকে কষ্ট হয় ভিতরেরটা আর কি আয়াতকে আর আয়াতের পাপাকে গুছিয়ে নিতে বলা আর আয়াতকে গুছিয়ে দেওয়া, এই দুটি কাজ আগে করেই তারপরে কিন্তু আমি ইন্ট্রোটা দিই। তো প্রথমে তোমাদের ইন্ট্রোটা দেখিয়ে দিলাম, তারপরে দেখাচ্ছি ইন্ট্রোর আগের দৃশ্যটা, তো একটু মানিয়ে নিও। হ্যাঁ, আর আয়াতকে আমি গুছিয়ে মানে ওকে গুছিয়ে দিচ্ছি, ও বসছে, ও উঠে দাঁড়াচ্ছে, ও কতই না দুষ্টামি করছে, ওর তো রাগ হচ্ছে। হ্যাঁ, টুপি পরিয়ে দিলে তো অবশ্যই রাগ হবে। আর ওর পাপাকে ফুলটা দেওয়ার চেষ্টা করছে, মন মতি কখন কি চায়। আর এই যেটা আমি পড়াচ্ছি ওকে, এটা হলো নাক কান গলা সবই ইউজ করা যায়, যে যেরকমভাবে ইউজ করে। আমি ওর গলায় এভাবে রেখে দিয়েছি, যেই বাইকে উঠবো বাইকটা আয়াতের পাপা স্টার্ট দিবে, আর তখনই আমি ওর নাকটা ঢেকে দিব, যাতে করে আমার মতো ওর চোখ দুটোই শুধু শুধু আলগা থাকে।
এই দুজনের জন্য কোথাও মানে যাওয়ার সময় দেরি হয়, এই দুজনের জন্যই। দেখতে পাচ্ছ মেয়ের সাথে খেলা করতে ব্যস্ত। তো এখন আমরা বেরিয়ে বেরিয়ে পড়বো বাড়ি থেকে। হ্যাঁ চলো টাটা।
আর আমি তো বেরিয়ে পড়ছি এখন বাড়ি থেকে। আর এখন আপাতত বাড়িতে কেউ নেই, মানে আমার বাড়িতে আপাতত আমি আর আয়াতের পাপা আর আয়াতই আছি। ওই জন্য ঘরে তালা গেটে তালা মেরে রেখেছিলাম। আর এখন তালাটা খুলে আমি জুতো টুতো পরে রেডি হয়ে গিয়েছি। আর রেডি হয়ে বাইরে বেরিয়ে পড়েছি, পরে আবারও তালা মেরে ঠিকঠাক করে সেট করে, আর এগুলি তো আমারই করতে হবে। আয়াতের পাপা তো এই সমস্ত কাজ জানে কিন্তু করে না। আয়াতের পাপা কাজ করতে একটু ঢিলা বোধ করে, মানে আমার উপর ছেড়ে দেয় এরকম একটা। তো সোজা বাড়ি থেকে চলে আসলাম মিষ্টান্ন ভাণ্ডারে। মিষ্টান্ন ভাণ্ডার শুভজিৎ সুইটস, আমাদের সবিরাবাদে আমরা সোনার মিষ্টির দোকান হিসেবে এটা পরিচিত সব জায়গায়। আর এখানের মিষ্টি তো প্রচুর বিখ্যাত, সবাই চেনে, আর আমাদের তো বেশ ভালোই লাগে। আর এখানে মিষ্টি দেখছিলাম কী আইটেম নেওয়া যায়, আমাদের পাপাকে বলছি, আমাদের পাপা সব রকম দেখাচ্ছে, তার মধ্যে বললো পিস মিষ্টি নেওয়া যাক আজকে, মানে শুকনো শুকনো কিছু নেওয়া যাক, এই যে পিসগুলি। তো আয়াতের পাপা সেগুলোই বলে দিল, মানে সব কিছু একটু সেট অল্প অল্প করে সেট করে করে সব কিছু দিতে।
ঠোঙাটা ভর্তি করে দিতে। তো মিষ্টি নেওয়া আমাদের কমপ্লিট। আয়তে পাপা নিয়েছে আজকে মিষ্টিটা, আজকে আর আমি নিইনি, আমাকে আজকে বিরক্তও করেনি। যাই হোক, এখন আমরা বেরিয়ে পড়বো বোনের বাড়ির দিকে চলে যাব। হাঁসের মাংস আমাদের জন্য অপেক্ষা করছে অনেকক্ষণ থেকে, তাই জন্য বেরিয়ে পড়েছি। আর খিদে তো প্রচণ্ড লেগেছে, আর বোন বলেছিল তাড়াতাড়ি যেতে, আমাদের দেরি হয়ে গেছে। আমি জানি সব কিছু রেডি, গিয়েই খাওয়া দাওয়া শুরু করে দিব। আর বোনের বাড়ির ভিতরে রাস্তায় আমরা ঢুকে পড়েছি। আর এই রাস্তাটি তো একদম সুন্দর করে দিয়েছে, আগে এই রাস্তায় ভীষণ কাদা থাকতো, মানে বাইক নিয়ে যাওয়া খুব দুষ্কর বেঁধে যেত। অবশ্য ঘন ঘন না আসলেও আসাটা আমাদের একদম সরল হয়ে গেছে। হ্যাঁ, আর এই যে এইগুলোতে আবার দেখিয়ে দিই, আগের ব্লগে দেখিয়েছি, এগুলো কিন্তু উঠোন না, এগুলো কচুরিপানায় পুকুরটি পুরো ভর্তি হয়ে গেছে, সেই দেখা যাচ্ছে বোনের বাড়ি। তো চলে এসেছি। আর কি বলেছিলাম, যেহেতু দুপুর ছাড়িয়ে গেছে, প্রায় দুটোর বেশি হয়ে গেছে, তো সে তো খাওয়া দাওয়াটাই সারবো। তো বোন তাড়াহুড়ো করে ভাতটা রেডি করলো, আর ভাতের পাশে দুই একটি ভাজা মাছ দিয়ে দিল, আমার ভীষণ ফেভারিট ভাজা মাছ। আর এই যে বোনের মেয়ে সাজিদা বুড়ি, আর আমার মেয়ে তো ওই সাইডে আছে। তো প্রথমেই শুরু করে দিয়েছি লাল তরকারি। আমি এটাকে লাল তরকারি বলতে বেশ ভালোবাসি, বিট দিয়ে শুরু করে দিয়েছি। তারপরে এই যে বাঁধাকপি ছিল ছোট ছোট মাছ দিয়ে চচ্চড়ি মতো করা। আর এই যে হলো বোনের মেয়ের ভাতের থালা, ও তো খাচ্ছেই না, ওর মানে আমার দুলাভাই আর কি জোর করে করে একটু একটু করে খাইয়ে দিচ্ছে। এরকমটি চলছে। আর ওদের খাওয়া বাদ, আমার মেয়ে তো খাবেই না, ওকে আগেই স্যারেলাক খাইয়ে নিয়েছি। ওই দেখো ব্যাগের পাশে কৌটো, কৌটোটা ব্যাগে করে নিয়ে এসেছিলাম ওকে খাওয়ানোর জন্য। তো ওরা দুজন দুই বোনে মিলে এখানে ফোন দেখছে, আর আমরা এই সাইডে কিন্তু সবাই মিলে খাওয়া দাওয়া করছি। বোনের শ্বশুর, বোনের দেওর, আমি, আমার দুলাভাই, আমার বর, আমার বোন, সবাই। ফাইনালি এই যে আমাদের হাঁসের মাংস এসে গেছে। আর এটি একটু ডিপ বাটি ছিল তো বোঝা যাচ্ছে না, তো আমি ভাবলাম তোমাদেরকে একটু ফ্ল্যাশ জ্বালিয়ে দেখিয়ে নিই। তো এই দেখো ফ্ল্যাশ জ্বালানোর পরে একদম এত সুন্দর লেগেছে টেস্ট, একদম ভয়েস তো পরে দিচ্ছি, আর খেয়ে তো নিয়েছি আগে, তো এখনই জিভে পানি চলে আসছে, এত সুন্দর টেস্ট ছিল হাঁসের মাংসটির। নারকেলের দুধ দিয়ে রান্না করেছে, তো সেই স্বাদ বলার মতো না। তো খাওয়া দাওয়া করে আমরা একটু রেস্ট নিচ্ছি। বোন বললো আমি কাজ গুছিয়ে নিই, ততক্ষণে তোরা একটু মানে শুয়ে থাক, একটু রেস্ট নে। আর আয়াত আর সাজিদা বুড়ি দুজন দুই সাইডে খেলা করছে। আর বোন আবারও চলে আসলো, আর এসেই আমাদের জন্য মিষ্টি বেড়ে দিল। মানে বোনের বাড়ি গিয়েছি তো বোনই তো বেশি যত্ন করবে, বোনের শাশুড়ি যেহেতু নেই, বোনই সব কিছু। তো এই যে সাজিদা বুড়ি ঘুমাচ্ছিল, উঠে গিয়েছে, উঠে দুজন দুই সাইডে খেলা করছে। আর আয়াত এখন সুইচ মারবে, ডুম জ্বালাবে, পাকা চালাবে, এই করবে, তাই জন্য ওখানে দাঁড়িয়ে আছে, চেষ্টায় আছে কখন ওইটা করবো, ওই নিয়ে দুষ্টামি করছে। আর ওর মুখের দিকে তাকালেই বোঝা যাচ্ছে না ওই এখন একটু দুষ্টামিভাবে আছে, কারণ ঘুম ঘুমিয়ে উঠে বাড়ি থেকে এসেছে। আর এই দিকটা এদের পাপা একটি গোল মিষ্টি নিয়ে আমাকে লোভ দেখাচ্ছে যে তুমি এটা খাবে, এটা খাবে। যাই হোক আমাকে এক কামড় দিল মিষ্টি, অবশ্য আমি অত অতটা পছন্দ করি না, তবু এই শুকনো মিষ্টি হঠাৎ খেতে ইচ্ছে হলো তাই জন্যেই খাবো, মানে খেয়েছি।
একটার জায়গায় দুটি খেয়েছি। আর এরা মানে দুই বোন সবসময় ফোন নিয়েই ব্যস্ত, তো অনেক দেরি হয়ে যাবে। আমরা এখন এখান থেকে বেরিয়ে পড়বো, তাই জন্য উঠোনে বেরিয়েও পড়েছি। আর এই যে হলো বোনের মেয়ে, একে ছোটোবেলায় যে আমি কতটা যত্ন করেছি, আদর করেছি, এখন হয়তো কাছে পাই না। আমার বিয়ে হয়ে গেছে, আর আমার বিয়ে ঠিক হওয়ার পরপরই ও হয়েছে, মানে বিয়ে হওয়ার কিছুটা দিন আগে হয়েছে। আমার জানুয়ারির চব্বিশ তারিখে বিয়ে হয়েছিল, আর ও আগস্ট এই সেপ্টেম্বরের আঠেরো তারিখে হয়েছিল, এরকম একটা। যাই হোক, ও তো ভীষণ আদরের ছিল আমার কাছে, এখনও আছে অবশ্য, আগের মতো অত দেখা হয় না, অত কথা হয় না। তো আমি এখন বাইরে যাচ্ছি বলে আমার কোলে উঠে বসে পড়েছে। আয়াত আমার পায়ের কাছে দাঁড়িয়ে আছে, পা ধরে ভাবছে আয়া সাজিদাকে কোলে নিয়েছি, তো ওর হিংসা হচ্ছে, স্বাভাবিক বাচ্চাদের মধ্যে এটা হতেই থাকে। এই যে আমি সাজিদাকে টাটা করতে বললাম, আর আমার ব্যাগে খাবার ছিল, মানে লজেন্স, হজমোলা, তো ওইগুলো আমি সাজিদার হাতে দিয়ে দিলাম, ওকে খেতে বললাম। আর এখন আয়াতের পাপা আর আয়াত রেডি, আর এখন আমিও রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো আমরা এখন এখান থেকে বাড়ি চলে যাব। আর আমাদের ভিতর রাস্তায় চলে এসেছি জয়নগরে। সেই দেখো পানির ট্যাঙ্ক দেখা যাচ্ছে, ওই সাইডেই আমার বাপের বাড়ি, মানে এই মাঠটা পেরোলেই আমার বাপের বাড়ি। তো দেখছিলাম যাই হোক এখান থেকে কি লাফিয়ে যাব, তো ভাবলাম না দুই একদিন পরে তো আবার চলে আসবো, তো এখন লাফানোর কোনো দরকার নেই। আর চারি সাইডটা পুরো হলুদ হলুদ, মানে হলুদেতে ভর্তি, কারণ সরিষা ফুল চারি সাইডে, পুরো মাঠটা যেদিকেই তাকাচ্ছি সেই দিকে, আর দেখতে কিন্তু সুন্দর লাগছে। আর মানে শীতটা তো একটু বেশি, তো হালকা হালকা কিন্তু কুয়াশা কুয়াশা লাগছে এখন বিকালবেলা, তবু কুয়াশা কুয়াশাচ্ছন্ন মোহ হয়ে আছে চারিদিকটা। আর দুই সাইডে হলুদ আর মাঝখান দিয়ে একটি রাস্তা, তো এটি তো অবশ্যই দেখতে চোখে লাগবেই। তো আমরা এখন বাড়ির দিকে এগিয়ে যাচ্ছি, আর ফাইনালি বাড়িও চলে আসলাম। এই যে আবার চলে এসেছি। আর এখন আমার বিছানাটা গুছোতে হবে, হ্যাঁ হয়তো বেডশিটটা চেঞ্জ করব, কারণ মানে দুই একদিন আমি সপ্তাহে একবার হলেও চেঞ্জ করি এরকম একটা। তো এখন ফাইনালি বেডশিটটা চেঞ্জ করিনি আমি, আজ এখন ঝেড়ে রেডি করে আবার পাতিয়ে ঠিক করে রেখেছি। তো এখন আমি একটু নারকেল খাচ্ছি, আর এটি হলো একদম বিশুদ্ধ, মানে মানে বিশুদ্ধ বললাম একটি কারণে, কিনে তো নিয়ে আসিনি, বাড়ির গাছের নারকেল তো সুন্দর খেতে, ভীষণ টেস্ট। তো আমি খাচ্ছি আর আয়াতকে দেখাচ্ছি খাওয়া নিয়ে। তো চলো ব্লগটি এই পর্যন্ত, তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী একটি ব্লগে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।